আজকে চলে আসলাম একটু মানে বিলের পাশে ঘুরতে। দেখেন আমি যদি বিলটা দেখাই, অনেক বড় একটা বিল, যেদিকে তাকাবেন মানে দেখেন শুধু পানি আর পানি। দেখেন চারিপাশে শুধু পানি। মানে এত পরিমাণের পানি হয়েছে, মানে আসলে এখন বর্ষার সিজন তো এই জন্য এরকম পানি জমে গেছে। আমি যদি আবার উপরে দেখাই, এই যে দেখেন এইখানে হচ্ছে একটু টান জায়গা, তো এইখানে অনেকে অনেক সবজি লাগায় রাখছে। যে সামনে দেখেন আরও আছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে সবজি এখানে আছে। এই যে দেখেন এইখানে এই যে পুঁই শাক লাগায় রাখছে, কত সুন্দর মানে তাজা সবজি। হুম, যেই পাশেও আছে ভেন্ডি গাছ, দেখছেন। এই যে সামনে থেকেও দেখেন এইসব জায়গায় সম্পূর্ণটাই আবাদ করে রাখছে, ভেন্ডি চারা, পুঁই শাক চারা, হ্যাঁ যার যেটা ভালো লাগে সে ওইটা করছে, রাইখা দিছে এইখানে। হ্যাঁ, তো অনেক সময় এখানেও পানি উঠা যায়, তো পানি উঠে গেলে আসলে এই সবজিগুলো তখন নষ্ট হয়ে যায়। দেখেন আমি যদি পানিগুলো আবার দেখাই, পানি কিন্তু অনেক গতিতে বাড়তেছে। হুম, আসলে এখন বর্ষার সিজন, পানিগুলো অনেক গতিতেই বাড়তেছে। দেখেন চারিদিকে শুধু পানি আর পানি। ওই যে দেখেন একজন সবজি খেতে পানি দিতেছে, কত সুন্দর দেখেন টাটকা সবজি।